শীতের সন্ধ্যায় বা ব্রেকফাস্টে এইভাবে চিকেনের পুরভরা dhaniya momo বানিয়ে দেখতে পারেন, খেতে অপূর্ব লাগে, বানাতেও ঝামেলা একেবারেই কম, কম সময় সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। তাহলে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের dhaniya momo. Dhaniya momo বানানোর জন্য প্রথমেই ধনেপাতার পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারেতে বেশ খানিকটা ধনেপাতা অল্প জল দিয়ে একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিলাম। ধনেপাতার পেস্ট রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা, ওর মধ্যে পরিমাণ মতো লবণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওই ধনেপাতার পেস্টটা দিয়েই কিন্তু ময়দাটা মেখে নেব। যদি দরকার পড়ে সামান্য জল দিতে পারেন, আর না হলে ওই ধনেপাতার পেস্টটা দিয়েই মেখে নেওয়া যাবে। আমি যেটুকু ময়দা নিয়েছি তাতে কিন্তু আমার জলের একদমই প্রয়োজন হয়নি। ধনেপাতার পেস্টটা দিয়েই খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। লুচি পরোটার ডোয়ের থেকে একটু নরম করে মেখেছি, আর তারপর একটু সাদা তেল মাখিয়ে ডোটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে পুরটা বানিয়ে নেব। দুশো গ্রাম চিকেন কিমার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। মোমোর পুরে একটু পেঁয়াজ কুচিটা বেশি দেবেন, খেতে দারুণ লাগবে। এক চামচ করে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো দিলাম, যেমন ঝাল খাবেন সেই বুঝেই দেবেন। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দু চামচ মতো দিয়ে দিলাম সয়া সস, এক চামচ দিয়ে দিলাম ভিনিগার, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল। সমস্ত কিছু খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে চিকেন কিমা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একদম ছোট ছোট টুকরো করে চিকেন কেটেও নিতে পারেন। খুব ভালো করে কিন্তু এগুলো সব মিশিয়ে নিয়েছি। এখন যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আবারও একটু মেখে নিচ্ছি। তারপর এর থেকে একদম ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচির থেকেও ছোট সাইজের করে কিন্তু লেচিগুলো কেটে নিয়েছি। আর আমি এখন সবগুলোকে তৈরি করছি না, কয়েকটা তৈরি করছি আর কিছুটা ডো ঢাকা দিয়ে রেখেছি, পরে বানিয়ে নেব। এখন ওই লেচিগুলোকে একদম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। যত পাতলা করে বেলা হবে ততই মোমো ভালো হবে। একদম পাতলা করে বেলে নেওয়া হয়ে গেলে যে পুরটা বানিয়েছিলাম সেটা এক সাইড দিয়ে একটু লম্বা করে দিলাম। আর তারপরে ডিজাইনটা কিন্তু ঠিক এইভাবে করে নিচ্ছি, মানে একটা পাশ এরকম কুচি দিয়ে নিলাম, আরেকটা পাশ কিন্তু কোনো কুচিই দিইনি, ওই পাশের সাথে এই পাশ শুধু জোড়া লাগিয়ে নিলাম, মানে একদিকে কুচি আর একদিকে একদম প্লেন। এবারে ভালোভাবে চেপে নিতে হবে, তাহলেই এই ডিজাইনটা রেডি হয়ে যাবে। তো একইভাবে সব ডিজাইনগুলো তৈরি করে নেওয়ার পর কড়াইয়ে জলের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, পাঁচ ছ কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা, তার উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে মোমোগুলোকে পরপর সাজিয়ে দিচ্ছি।
এই যে টমেটো রসুন শুকনো লঙ্কাটা দিলাম জলের মধ্যে, এই একসাথেই কিন্তু মোমো ভাপানো হবে আর টমেটো রসুন শুকনো লঙ্কা সবই সিদ্ধ হবে চাটনির জন্য। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম, মোমো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এদিকে যে টমেটো শুকনো লঙ্কা রসুনগুলোও সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা টমেটো স্কিনটাকে ছাড়িয়ে একটু লবণ আর চিনি দিয়ে একদম মিহি করে পেস্টটা তৈরি করে একটা বাটিতে ঢেলে একটু লেবুর রস মিশিয়ে রাখলাম। ব্যাস, তৈরি হয়ে গেল মোমোর জন্য টমেটোর চাটনি। আর এদিকে গরম গরম ধনিয়া মোমোও তো একেবারেই রেডি। তো শীত থাকতে থাকতে এইভাবে একবার বানিয়ে নিন dhaniya momo, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।